দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং বরিশালের পুলিশ লাইন্স রোডে আমরা রয়েছি এবং পুলিশ লাইন্স রোড থেকে আমরা আজকে আপনাদেরকে কাকলীর মোড় পর্যন্ত নিয়ে যাব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশাল শহর আমাদের প্রাণের শহর, সেই বরিশাল শহর আমরা ঘুরে বেড়াচ্ছি এবং আপনাদেরকে বরিশালের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরিয়ে দেখাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে পুলিশ লাইন্স রোডে চলে এসেছি এবং বরিশাল পুলিশ লাইন্সের ঠিক সামনেই আমরা রয়েছি এবং পুলিশ লাইন্সের প্রধান ফটক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতের বাম পাশে এবং সামনেই ঝকঝকে পিচ ঢালা রাস্তা। বরিশাল শহর যে কতটা সুন্দর তা আপনারা যদি কখনো বরিশালে আসেন তাহলে দেখতে পারবেন। অনিন্দ্য সুন্দর বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি, আপনারা দেখবেন সেটাই আশা করছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময় ব্যস্ততার কারণে অনেক দিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে বরিশাল শহর কেমন রয়েছে, উঁচু উঁচু ভবন এবং বরিশালের সেই ঐতিহ্যবাহী জেলা স্কুল মোড়ে আমরা রয়েছি এবং বরিশালের ঐতিহ্যবাহী জেলা স্কুল হচ্ছে বরিশালের একেবারে সদর রোডে ঢোকার একেবারে প্রথমেই এবং জেলা স্কুল মোড়ের পার হয়ে আমরা কিন্তু এবার বরিশাল জেলা স্কুলের একেবারে প্রধান ফটকের সামনে চলে এসেছি এবং এরপরেই রয়েছে হাতের ডান পাশে বরিশাল সার্কিট হাউস। আমরা সেই বরিশাল সার্কিট হাউসের ঠিক সামনেই রয়েছে এবং বরিশাল সার্কিট হাউসের নবনির্মিত তোরণ আপনারা দেখতে পারবেন হাতের ডান পাশে এবং এরপরেই রয়েছে বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার। দর্শক, আমরা রয়েছি বরিশালের সদর রোড অর্থাৎ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়ক। আমরা সেই সড়ক ধরে সামনে এগিয়ে যাচ্ছি। বরিশালের প্রাণকেন্দ্র হচ্ছে এই বরিশাল সদর রোড। আমরা সেই সদর রোডে রয়েছে এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বরিশাল শহর কেমন এবং বরিশালের সৌন্দর্য আপনারা উপভোগ করতে চাইলে চলে আসুন বরিশালে। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বরিশাল শহরে আসার জন্য। বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে বরিশাল আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। মাত্র 2.5 থেকে 3 ঘন্টার ভেতরে আপনারা কিন্তু ঢাকা শহর থেকে বরিশালে চলে আসতে পারবেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যেতে পারবেন। দর্শক, আমরা চলে এসেছি বরিশালের কাকলীর মোড়ে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।